আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সবসময়ই তার দলের প্রতি এবং দলের নেতাকর্মীদের প্রতি কমিটেড এবং দলের নেতাকর্মীদেরকে সে ভালোবাসেন। আর সেই জন্যই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিয়েছেন, কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন এবং কিছু তথ্য উপাত্ত জানার জন্য দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। সো আপনারা এই নির্দেশনাগুলো এবং এই তথ্যগুলো info@albd.org এখানে ইমেল করে পাঠিয়ে দিবেন। যেই যে জিনিসগুলো আপনারা পাঠাবেন যে সেগুলো হচ্ছে যে দলীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশনা হচ্ছেন যে কতজন দলীয় নেতাকর্মী নিহত হয়েছেন এবং তাদের খোঁজ খবর রাখা হচ্ছে কিনা, এটা জানাতে হবে। এবং জেলায় মোট কতগুলো মামলা হয়েছে এবং এগুলোর জিআর, সিআর এবং আইসিটি মামলার সংখ্যা কত, এগুলো জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। এবং নেত্রী আরও নির্দেশনা দিয়েছেন যে আজকের তারিখ পর্যন্ত কতজন নেতাকর্মী কারাগারে আছে, আহত নেতাকর্মীর সংখ্যা কত, কোথায় চিকিৎসা নিচ্ছে এবং আমরা বিশেষ করে নেতাকর্মীরা তাদের পাশে দাঁড়াচ্ছে কিনা, সেটা নেত্রী জানতে চাচ্ছেন। তো চিন্তা করে একবার দেখেন যে আমাদের নেত্রী আমাদের দলের নেতাকর্মীদেরকে কি পরিমাণ ভালোবাসেন, তাদের প্রতি কতটা কমিটেড। এবং নেত্রী আরও নির্দেশনা দিয়েছেন যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং এমপিদের রাজনৈতিক কর্মকাণ্ডের আপডেট জানানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন। সো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই কাজটা দয়া করে এই কাজটা করবেন যে প্রত্যেক এলাকার আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং নিজ নিজ এলাকার এমপিদের রাজনৈতিক কর্মকাণ্ড কী, তারা কি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন, নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছেন, তাদের পাশে দাঁড়াচ্ছেন, এগুলো info@albd.org এখানে আপনারা একটু পাঠিয়ে দেবেন দয়া করে, নেত্রী এগুলো দেখবেন। তারপরে জেলা এবং জেলাগুলোতে মামলার অবস্থা কি, এটার একটু আপডেট জানাবেন। তারপরে হচ্ছে কতগুলো মসজিদ, মন্দির, উপাসনালয় ক্ষতিগ্রস্ত হয়েছে, ভাঙচুর হয়েছে, এগুলোর ডাটা একটু ইমেল করে জানাবেন প্লিজ। তারপরে ঘরবাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য কি কতগুলো এগুলো ভাঙচুর হয়েছে, কার কার ভাঙচুর হয়েছে, কি ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো একটু নেত্রী জানতে চেয়েছেন। মামলা ও চাঁদাবাজির হিসাব, কার কার নামে মামলা হচ্ছে, কারা কারা মামলা বাণিজ্য করছে এবং কারা কারা চাঁদাবাজি করছে, কার কাছে চাঁদা চাচ্ছে, এই তথ্যগুলো একটু দয়া করে নেত্রীকে জানাবেন। এবং কোন কোন ছাত্রদের প্রতি, স্টুডেন্টদের প্রতি, ছাত্রলীগের প্রতি নেত্রীর মায়া, মহব্বত, মমতা সবসময় সবচেয়ে বেশি। সো কোন কোন ছাত্ররা পরীক্ষা দিতে পারছে না, তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই তথ্যগুলো, পরীক্ষার কেন্দ্রে যেতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না, তাদের মামলা হচ্ছে তাদের নামে, এই তথ্যগুলো একটু info@albd.org এখানে দয়া করে একটু পাঠিয়ে দিবেন। এটি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার নির্দেশনা। আশা করি এই তথ্যগুলো দিয়ে আপনারা দল এবং দেশকে সহযোগিতা করবেন, নেত্রীকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।